আরে ভাই কি করতেছেন?
আরে ভাই সোফা আজকে কাটুম।
এই সোফা কাটবেন?
হ্যাঁ ভাই সোফা কাটুম ভাই, আগে কাটি তারপর দেখেন ভাই।
ভাই এত সুন্দর সোফা কাইটা নেবেন? হাই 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 ভাই, ভাই সোফাটা আপনার কাইটা নিলেন ভাই, কি মাথাটা তো নষ্ট নাকি ভাই?
ভাই আগে কাটি তারপর আপনি দেখেন না ভাই। আজকে মাথা নষ্ট, আজকে কাস্টমার বাঁচানোর জন্য ভাই সোফা কাটবো, ঠিক আছে?
এত সুন্দর সোফা আপনারা শেষ করে দিলেন।
হ্যাঁ ভাই শেষ করতেছি, আগে কাটি তারপর দেখেন
এ হে রে ভাই, ভাই 5000 টাকা দিতাম, আমার দিয়ে দেন না।
ভাই। সোফা এনে অনেক আছে, নিতে পারবেন, আগে কাটতে দিন, এটা কাইটা লই, ঠিক আছে?
দেখেন সোফাটা কাইটা একেবারে শেষ করে ফেললো। ও রে ভাই, ভাই এত সুন্দর সোফা আপনারা কাটছেন কেন?
জি ভাই। ভাই কাটতাছি কেন? অনেকে তো মনে করেন সোফা কিনা প্রতারিত হয়ে যাচ্ছে, সোফা শোরুম থেকে সোফা কিনা তোলা তোলা দিয়ে বাসা পড়তেছে।
হ্যাঁ,
আজকে আমরা কাইটা দেখবো যে আমাদের মালের মধ্যে কি আছে, কারণ মুখ
মানে সোফার ভিতরে কি আছে এটা দেখাই দিবেন।
এটা দেখানোর জন্য, ঠিক আছে?
হাই হাই হাই, দেখেন শেষ শেষ করে নিল।
দেখেন আজকে
এত সুন্দর সোফাটা দেখেন কেটে একেবারে তামা তামা করে নিল।
অনেকে তো ভাই মুখে বলে, আমরা আজকে মুখে বলবো না, আজকে আমরা ফর্ম একবার দেখাই দিব, ঠিক আছে? মুখে তো সবাই বলে, কাটছি কি জন্য?
দেখাই দিবেন।
দেখানোর জন্য, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে। দেখেন মানে এত চমৎকার সোফাটাকে দেখেন অবস্থা, মানে অনেকেই নাকি সোফা কিনে ধরা খান, এই জন্য সরাসরি কারখানার ভেতরে কেটে আপনাদেরকে একেবারে গোমর কিন্তু দর্শক।
একবারে কেটে একবারে গোবর ফাঁস করে দিব ভাই আজকে, দেখেন শুধু আপনি দেখেন কি করতেছি কি ভাই।
ওরে আরে বাপরে বাপ, কি বাইরে না,
এটা ভাই সলিড ফর্ম, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই এত মোটা।
এত মোটা ভাই মুখে বললে কি হবে, আজকে কাটছি করে দেখানোর জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দাঁড়ান, আপনি শুধু দেখেন
হাই হাই, মানে কি একবারে ফ্রেশ করে নিতেছেন?
ফ্রেশ মানে এই যে দেখেন, এটা কি দেখছেন?
ওরে বাপরে বাপ, মানে এত মোটা,
এত মোটা ভাই, এটা সেমি রাবার ফর্ম, একদম গ্যারান্টি সহকারে থাকবে, নাবানা কোম্পানির ফর্ম।
30 বছরের নাভানা কোম্পানির ফোম।
এই যে দেখেন নাবানি কোম্পানির ফর্ম। এই ফর্মের মধ্যে মনে করেন গাড়ির চাকা যদি যায় এটার উপর দিয়ে, তারপর মনে এই ফর্মের কিছু হবে না। এটার মধ্যে মনে করেন আমরা দুইজনের মনে করেন 120 কেজি আছি, ঠিক আছে?
ওরে ভাই,
এটার মধ্যে যদি আপনি গাড়ির চাকা তুলে পালান, তারপর এই ফর্ম কোনো কিছু হবে না, একদম জায়গায় ব্রেক দেখবেন আপনি, এই যে দেখেন একদম জায়গায় ব্রেক,
এখন কি জায়গা বের করব? দেখি দেখি ভাই। ওরে ভাই, মানে জায়গায় হ্যাঁ জায়গায় বেরেক।
জায়গায় কায় জায়গায় ব্রেক
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে কিন্তু লাইভটা শেয়ার করে দিবেন।
ভাই। আরো আছে তো, এখানে শেষটা তো ভাই।
কি ভাই তাহলে?
তাহলে এটা কি দিছি দেখবেন না?
হ্যাঁ
অনেকে তো বলে ভাই ভিতরে কি দিছেন, আজকে কাটছি কেন, আজকে কাইটা দেখাবো যে ভিতরে কি সাইজে দেখেন।
আসলেই।
এটা কি দেখছেন?
ও হুম হুম, ওরে বাপরে,
এটা কত মোটা দেখছেন? এটা প্রায় 1 ইঞ্চি মোটা ফেলা। এটার মধ্যে যদি ওইটা যদি বাসার যে কয়জন সবাই যদি এটার মধ্যে ওইটা লাফা, তারপরে সোফা কোনো কিছু হবে না, ঠিক আছে?
আয় হ্যাঁ যাবো ভাইকে যাবো,
আরে ভাই কি ভাঙবো, বাসার মধ্যে 10 জন 20 জন যা থাকে সবাই এটার ভিতরে তুলবেন, আশা করি আমাদের সোফা কোনো কিছু হবে না।
মানে মানে এতটাই স্ট্রং।
এতটা স্ট্রং, আমরা 15 বছর গ্যারান্টি সহকারে সোফা বিক্রি করতেছি।
আচ্ছা ভাই, মাত্র 2500 টাকা নাকি সোফা দিতেছেন?
মাত্র 2500 টাকা সোফা আছে, অবশ্যই ভিডিও লাস্টে আমরা দেখা দিব, সবাই যে লাইনে থাকেন।
ওকে দর্শক, লাইভে কি কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে কিন্তু লাইভটা শেয়ার করে দিবেন। মানে একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নিবেন, সরাসরি কারখানা থেকে কিন্তু আজকে আপনাদেরকে সোফা কিন্তু দেখানোর চেষ্টা করব। অ্যারাবিয়ান মডেলের কিন্তু এই হলো কালো ঘোড়া। ও রে ভাই, মাথা নষ্ট।
দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। আরে বাপরে বাপ, আকাশি কালারের মধ্যে
একদম আকাশি কালারের মধ্যে ভাই। এই কালারটা এর আগে কেউ নিয়ে আসেনি, শুধু আমরাই প্রথম নিয়ে আসি বারাকা ফার্নিচার থেকে।
বারাকা ফার্নিচার থেকে এত চমৎকার সোফা।
হ্যাঁ, এত চমৎকার সোফা, এই সোফা যে দেখবে তারই পছন্দ হবে, না নিয়ে অপশনই নেই, নিতে হবেই।
ভাই আসলেই কি 2500 টাকায় সোফা দিবেন আপনারা?
অবশ্যই ভাই, 2500 টাকা সোফা আছে আমাদের কাছে, 10,000 টাকা আছে, 8,000 টাকা আছে, 20,000 টাকা সেট পর্যন্ত আছে।
কিন্তু ভাই এই যে এই সোফাগুলাই তো আজকে পাবে দর্শকরা।
এই সোফাগুলোই পাবে
কিন্তু ভাই এত কম দামে কিভাবে সম্ভব?
ভাই। আমাদের এটা ফ্যাক্টরি ভাই, আমরা নিজেরা কাজ করি, আমাদের খরচা কমে, এই জন্য আমরা কমে দিতে পারতেছি
আচ্ছা, সরাসরি কারখানা থেকে ভিউয়ার্স আজকে আপনাদেরকে সোফা দিব। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন। আচ্ছা ভাই, এই যে সামনে ডিজাইন করছেন এটা কি ডিজাইন বলে?
ভাই। এটা মালয়েশিয়ান এমডেড বুট দিয়ে করা হয়েছে ভাই, এটা রং করা হয়েছে, এটা আমাদের গুণ পোকা ধরার কোনো চান্স নেই, যেরকম আছে ওরকমই থাকবে। এটা যে গ্লেজটা আছে, এই গ্লেজের গ্যারান্টি থাকবে 20 বছরের।
আচ্ছা, নাইম ইসলাম আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, জিয়াউদ্দিন বাবলু ভাই আছেন আমাদের সাথে চট্টগ্রাম থেকে, মাসুম মিয়া আছেন আমাদের সাথে হবিগঞ্জ থেকে। ভাই আজকে কোনো কুইজ থাকবে?
অবশ্যই কুইজ থাকবে ভাই।
কি কুইজ?
এই সোফার দাম যে বলতে পারবে তার জন্য 5 সিটের সোফা একদম গিফট থাকবে, টাকা ছাড়া।
ওকে, এই দুই সিটের দাম বলতে পারলেই, মানে এই আকাশি কালারের দাম।
এই 2 সিট, হ্যাঁ, এই আকাশি কালার দাম যে বলতে পারবে কমেন্টে, কারণ অনেকে তো টাকা দিয়ে সোফা দেয়, আজকে আমরা টাকা ছাড়া সোফা দিব।
ওকে, কমেন্টে। ওকে, এই যে ভাই যেটার উপরে বসে আছে এই সোফাটার দাম কত টাকা হতে পারে একটু কমেন্ট করে আপনারা জানাবেন।
জি জি হ্যাঁ অবশ্যই,
ভাই তো দাম বলে দিবে, তবে ভাই বলার আগে যদি কমেন্টে এই সোফার দাম আপনারা কমেন্টে বলতে পারেন, এই রকম কিন্তু 5টা সোফা কিন্তু ফ্রিতে পাবে।
হ্যাঁ, 5 সিটের সোফা ফ্রিতে পাবেন।
ওকে, ধুমায়া কমেন্ট করতে থাকেন, বেশি বেশি করে শেয়ার করতে পারেন।
যার কমেন্ট বেশি হবে তাকে আমরা একটা সোফা গিফট করব।
ওকে, যারা শেয়ার করতেছে ধুমায়া তাদের জন্য কিছু আছে?
জি অবশ্যই আছে, শেয়ারকারীর জন্য একটা 2 সিটের সোফা গিফট থাকবে অবশ্যই।
2 সিটের সোফা গিফট থাকবে। ভাই আপনারা কি আসলেই দিবেন তো?
অবশ্যই ভাই দিব ভাই, আপনার ভিডিওর মাধ্যমে বলতেছি, লাইভের মাধ্যমে বলতেছি সরাসরি। অবশ্যই আমাদের কথা কাজে যদি মিল না থাকে অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন, আমাদের নাম্বারে কল দিবেন।
ওকে, এই হলো 2 সিটের কিন্তু সোফা, এইটা নিয়ে কিন্তু কুইজ চলতেছে। এই হলো সিঙ্গেল, রাজকীয় দেখতেছি ভাই।
এই হলো সিঙ্গেল, একদম রাজকীয় ভাই। এই যে কালার এর আগে কেউ নিয়ে আসে, শুধু বারাকা ফার্নিচার নিয়ে আসে, একদম সোনা দিয়ে বাধাই করা।
ওরে ভাই, মানে কি সোনা দিয়ে বাধাই করা, চমৎকার।
দেখেন যে
দেখেন ওয়াও, কতটা লাক্সারিয়াস কিন্তু হবে।
ভাই, এটা পায়াটা কিন্তু, পায়াটা দেখবেন না, এটা পায়াটা কিন্তু অনেকে কাঠের পায়া দেয়, আজকে আমরা কি পায়া দিতে দেখবেন?
কি ভাই, কি ভাই, আবার কি?
এই যে ভাই দেখেন, আজকে আমরা দেখাই দিব, একদম লাইভে দেখাই দিব, একদম মেসেজ পাই।
ওরে ভাই, এসএস পায়া,
এই পায়া আমার আজীবনে গ্যারান্টি থাকবে, Life time guarantee.
মানে life time guarantee. Okay, life time গ্যারান্টিতে কিন্তু দর্শক আপনারা কিন্তু এই চমৎকার সোফাটা কিন্তু নিতে পারবেন।
এই সোফার মধ্যে মনে হয় বাসায় যে কয়জন আছে সবাই যদি এটা লাফায়, যেখানে বসে সেখানে লাফাবে, আশা করি কোনো সমস্যা হবে না আমাদের সোফা এতটা স্ট্রং।
মানে এতটাই হাতলের মধ্যেও কি ফোম,
অবশ্যই হাতের মধ্যে ফর্ম, সব জায়গাতেই ফর্ম দেওয়া আছে।
A to Z foam.
ভিতরে যে কাঠটা দেওয়া আছে সম্পূর্ণ মেহগনি কাঠ এবং গর্জন প্লায়ের মধ্যে করা হয়েছে।
ওকে, নাদিম ভাই উনি বলতেছেন এই সোফাটার দাম হতে পারে 9550 টাকা। শাকিল মিয়া 8550 টাকা হবে এই সোফার দাম। রবিউল ইসলাম রবিন ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে। আমার কলিজার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন দেশের নামটা কমেন্ট করবেন, আর এই সোফার দাম কিন্তু আজকে কমেন্ট করবেন। এই সোফার দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন, একটা সোফা কিন্তু আপনারা গিফট কিন্তু ফ্রিতে পাবেন।
এক সেট সোফা গিফট থাকবে, একদম টাকা ছাড়া মাগনা।
ওকে, এইটা কি মডেল ভাই?
এইটা ভাই অ্যারাবিয়ান মডেল, আরবের কালো গোড়া ভাই। এই সুপারে যে দেখবে তারই নিতে মন চাবে, এতটা চমৎকার।
মানে এতটাই চমৎকার,
আজকে কিন্তু ভাই টাকা পয়সা ছাড়া কিন্তু সুপার দিব, ঠিক আছে?
কিভাবে সম্ভব ভাই?
সেটা অবশ্যই ভিডিও লাস্টে আমরা বলে দিব।
ওকে, টাকা ছাড়া কিন্তু সোফা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
টাকা ছাড়াও সুপার নিতে পারবে ভাই, ইতিহাসে প্রথম এই বারাকা ফার্নিচার দিবে।
ওকে, এমডি মামুন ভাই আছেন আমাদের সাথে, উনি বলতেছেন এই আকাশি কালার সোফার দাম হতে পারে 12,550 টাকা। রাশেদ মিয়া বলতেছেন 8,550 টাকা হবে এই চমৎকার সোফার দাম। আপনারা কমেন্ট করতে থাকেন বেশি বেশি করে। আচ্ছা, এটার মধ্যে কি কি থাকবে ভাই?
এটার মধ্যে একটা 2 সিটের থাকবে, একটা 1 সিট, একটা 2 সিট, টোটাল 5 সিট থাকবে।
ওকে, 5 সিটের সেটআপ।
জি
ওকে, এই দেখেন যারা লাইভে পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে দেখাই, এই চমৎকার সোফাটা কিন্তু আমরা কেটে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখিয়েছি আসলে সোফার ভিতরে কি থাকে বা কি ব্যবহার করা হয়।
হ্যাঁ, সোফা অনেকে তো মনে ভাই টাকা দিয়ে সোফা কেনার, যেহেতু টাকা দিয়ে সোফা কিনবে অবশ্যই দেখবে লাইভে যে আমরা কি দিচ্ছি। এই জন্য আমরা আজকে লাইভে কাইটা দেখাই একবার সরাসরি।
ওকে, সরাসরি কেটে কিন্তু,
কেউ কিন্তু ভাই কাইটা দেখাবে না, আজকে আমরা কাইটা দেখাই দিছি ভাই।
ওকে, কেটে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে কিন্তু দেখানো কিন্তু হলো কতটা চমৎকার কিন্তু ভাবে কিন্তু এই সোফাটা। ওরে ভাই, মাথা নষ্ট। আচ্ছা, এমডি সুমন ভাই উনি এখানে নাম্বার দিয়েছেন, ভাইয়া এখানে নাম্বার দিবেন না প্লিজ, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু যোগাযোগ করতে পারেন।
জি
আচ্ছা, খুবই চমৎকার, এটা কিন্তু কেটে আপনাদেরকে দেখানো হয়েছে।
জি
এছাড়াও কিন্তু আরো অনেক অনেক, ওরে বাপ রে বাপ, এটা কি মডেল ভাই?
ভাই, এটা ভাই রাজা বাদশাদের মডেল, জাপানি মডেল ভাই।
বাদশাহী মডেল, মানে জাপানি মডেল,
জাপান থেকে এক ভাই আমাদেরকে অর্ডার করেছে যে ভাই আমি এরকম একটা সোফা নিতে চাই, আমাদেরকে এরকম ভাবে বানাই দিবেন। উনি পিক দিছিল, আমরা জাস্ট ওনার ডিজাইন অনুযায়ী কাজ করে দিচ্ছি জাপান থেকে।
জাপান থেকে আসছে। বসেন তো দেখি,
এই সোফার মধ্যে ভাই বসলে তো উঠবার মন চাবে না, আপনি না বসলে আপনি বুঝবেন না ভাই।
এত আরাম।
এত আর মানে এটা আপনি ভেলভেট কাপড় দিয়ে করা, একদম সুইস ভেলভেট কাপড়।
সুইস ভেলভেটের মধ্যে কিন্তু করা খুবই চমৎকার কিন্তু এই একটা কালেকশন,
এই সোফাটা একবারে মাথা থেকে পায়া পর্যন্ত সম্পূর্ণ এসএস দিয়ে করা, একদম স্বর্ণ কালার।
ফুল এসএস, কালার থাকবে তো
কালারের গ্যারান্টি থাকবে 100 বছরের, এবং ফুললি মালের গ্যারান্টি থাকবে 15 বছরের।
100 বছর, আবার দেখতেছি 30 বছরও আছে নাকি ফোমের গ্যারান্টি।
হ্যাঁ, 30 বছর আছে ফোমের গ্যারান্টি।
ওকে, এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 2 সিট।
এই হলো 2 সিট, এই হলো 1 সিট, 2 সিট।
ফুল প্যাকেজ যারা নিবে, যদি কেউ আলাদা 2 সিট নিতে চায়,
জি হ্যাঁ, তাও নিতে পারবে। আমরা যেহেতু ফ্যাক্টরি নিজেরা বানাই, যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবে। এটা চলে কালারও কাস্টমাইজ করতে পারবে।
ওকে, এই 2 সিট মাত্র 9000, এই 1 সিট 7000, এই হলো 2 সিট মাত্র 9000, ফুল কম্বো নিবে।
হ্যাঁ, 9000। জি, মাত্র 7000। এই হলো 2 সিট, মাত্র 9000। জি, 25,000 টাকা আসে, সেখান থেকে 3000 টাকা ডিসকাউন্টে মাত্র 22,000 টাকা হলেই সুপার যাবে আপনার বাড়ি।
ওকে, মাথা নষ্ট এই সোফাটা কিন্তু ভিউয়ার্স মাত্র 22,000 টাকায় কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
খুবই চমৎকার, খুবই লাক্সারিয়াস কিন্তু হবে।
জি,
আর ওরে ভাই, মানে কি আপুদের ক্রাশ,
একদম আপুদের ক্রাশ ভাই। এই যে দেখেন ভাই, এই যে দেখছেন এটা কি, অনেকে কুশন বালিশ আছে ভাই, আমার ওদের কুশন বালিশ লাগবে, এই জন্য তাদের জন্য নতুন ডিজাইন অনুযায়ী বালিশে কাজ করা হয়েছে, একদম পদ্মফুল।
ওরে ভাই, এটা কি পদ্ম ফুল? বসন্ত দেখি
যে দেখবে তার নিতে হবে ভাই, এই সোফার মধ্যে বসলে উঠবে মন চাবে না, আপনি না বসলে আপনিও বুঝবেন না।
আবার। ওকে, আবার সামনে এটা কি জিনিস ভাই?
এটা ভাই টিটি বিল ভাই, সোফা থাকবে, সোফার সামনে কিছু খাবে না, এই জন্য টিটি বিল।
এটাও থাকবে।
সেটার মধ্যে আপনার গ্লাস 10 মিলি গ্লাস।
ওকে, 10 মিনি গ্লাস কিন্তু ব্যবহার করা হয়েছে। এমডি ইমরান ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। জসিমউদ্দিন বাদল ভাই, উনি বলতেছেন ভাই আজকের কুইজে যে সোফাটা দেখালেন এইটার দাম হবে 9550 টাকা। কুয়েত থেকে আসেন আমাদের সাথে জাকির হোসেন ভাই, উনি বলতেছেন আমার দুইটা সোফা লাগবে, আমি কি নিতে পারবো?
অবশ্যই যে কোনোভাবে যে কোনো সাইজ একদম পাইকারি সেলে আজকে দিবে সোফা।
ওকে, পাইকারি দামে কিন্তু সরাসরি কারখানা।
একটা নিল পাইকারি, 10টা নিল পাইকারি।
ওকে, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো।
এই হলো 2 সিট, এক সিট, এই হলো 2 সিট।
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল এই দুই সিট নিতে চায় দাম কত?
অবশ্যই নিতে পারবে যে কোনোভাবে, দাম পড়বে মাত্র 8000।
8000।
জি, মাত্র 6000,
এই হলো দুই সিট মাত্র 6000। এই হলো দুই সিট, ফুল প্যাকেজ নিবে
মাত্র 8000। 22,000 টাকা আসে, সেখান থেকে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 20,000 টাকা হলে নিতে পারবে। এবং কফি টেবিল সহ যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে পাবে মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকায় কিন্তু চমৎকার এটা কিন্তু নিতে পারবেন। তো ভাই আবার একটু দেখায় দেন তো ঝাপাঝাপি করে কি অবস্থা।
ভাই এটা ওই যে কাটছিলাম লাইভের মধ্যে, ঠিক আছে, এই ফর্মে মনে করেন গাড়ির চাক্কা নিচে যদি পালান আশা করি কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
ওকে, আরে বাপরে বাপ,
লরির নিচে যদি পালান, এই যে ফর্মের মধ্যে ওইটা যদি পারায়, পাঁচজন ওইটা যদি পারায় তারপর কোনো কিছু হবে না। দেখেন, এই যে দেখেন, মানে একবার স্পিনিং করে আপনাকে ফালাই দিবে, ঠিক আছে।
দেখেন মানে কতটা ঝাপাঝাপি লাফালাফি করতেছে,
এই ফর্মের মধ্যে থাকতে পারবেন।
এতটাই চমৎকার।
এই যে দেখেন, এই যে দেখেন, একদম জায়গায় জায়গায় বের, ঠিক আছে, একদম নাবানা কোম্পানির ফর্ম ভাই, এটা কোনো যে কোনো, হ্যাঁ একদম ব্র্যান্ডের ফর্ম।
ওরে ভাই আসলেই চমৎকার, একেবারে খোদাই করে লেখা। ওকে, চমৎকার কিন্তু ব্র্যান্ডের কিন্তু এই ফোমটা কিন্তু ব্যবহার করা হয়েছে।
ভিতরে কিন্তু সম্পূর্ণ আপনার কাঠটা ইউজ করা হয়েছে, গর্জন বুট।
ওকে, ভিতরে কিন্তু গর্জনের প্লাই কিন্তু ব্যবহার করা হয়েছে।
জি
খুবই চমৎকার কিন্তু ডিজাইন। ওকে, খুব লাক্সারিয়াস ডিজাইন।
জি অবশ্যই নিতে পারবে।
এটার মধ্যে কেউ কি ফুল প্যাকেজ নিতে পারবে? ওকে, এই দুই সিট যদি যেটা কাটলেন এটা যদি নতুন করে নেয় কত রাখছেন?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 8000 টাকা, মাত্র 8000।
8000 টাকা। এই দুই সিট, এই হলো এক সিট 6000 টাকা।
এক সিট মাত্র 6000 টাকা। জি
ওকে দর্শক, আমরা কিন্তু কুইজ দিয়েছিলাম আপনাদেরকে, এই চমৎকার আকাশি কালারটা নিয়ে কিন্তু কুইজ চলতেছে।
জি ভাই, সুপার মধ্যে বসতে তো মনে করেন আর কথা বলার মন চাইবে না, এত আরাম আপনি না বসলে বুঝবেন না তো ভাই, কাস্টমার নিতে হবে, তারপর দেখতে হবে।
একটু বসেন তো দেখি, মানে এত আরাম। আচ্ছা ওকে, এইটা নিয়েই তো কুইজ চলতেছে।
হ্যাঁ
ওকে দর্শক, এই সোফাটা নিয়ে কিন্তু কুইজ কিন্তু চলতেছে। এইটা কিন্তু বাংলাদেশে এই প্রথম বারাকা ফার্নিচারে কিন্তু তৈরি হয়েছে। এই সোফাটার দাম কত টাকা হতে পারে কবির ভাই বলার আগে যদি আপনি বলতে পারেন, পাঁচজনে পাঁচটা সোফা কিন্তু ফ্রিতে পাবেন।
জি, গিফট থাকবে একদম, কমেন্ট করে বলতে হবে।
ওকে, শুধুমাত্র কমেন্ট করে বলতে হবে এই সোফাটার দাম কত।
উপরে কিছু কালার আছে দেখাইনি, তারপর ইনশাল্লাহ বলে দিব।
10,000, 12,000, 13,000, 14,000, 15,000, 20,000।
জি, আর একটু উপরে।
একটা কমেন্ট মিলে গেলেই আপনার এই সোফা।
জি,
ওকে, আপনারা ধোমায়া কমেন্ট করে দেন। সময় কি 1 মিনিট দিব?
সময় অবশ্যই আমাদের কিছু প্রোডাক্ট রয়েছে, এগুলো দেখা তারপর ইনশাল্লাহ বলে দিব।
ওকে, ওরে ভাই, মানে উপরে কি আরো এত এত ডিজাইন।
হ্যাঁ, যাদের এক কালার পছন্দ হয় কফি কালারের মধ্যে এবং বালিশ দেওয়া আছে ব্যাক পিরে, এই সোফাগুলো চাইলে কেউ নিতে পারবে এক কালারের মধ্যে।
ওকে,
এগুলোর প্রাইস থাকবে 2 2 1 5 সিটি থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায় কিন্তু যারা এই ধরনের চমৎকার ডিজাইনগুলো নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
ওরে, এটা কি মাল্টি কালারের মধ্যে?
একদম মাটি কালারের মধ্যে, চকলেট কালার এবং বিস্কুট কালারের মধ্যে, এটাও কিন্তু নিতে পারবে। খুবই ভাইরাল একটি কালার, যাদের লাগে নিতে পারবেন।
ওকে, এইটাও কিন্তু আপনারা কিন্তু ভাইরাল কালার।
কালার কিন্তু চাইলে ভাই যে কোনো কালার দেওয়া যাবে, আমাদের কাছে 500-1000 উপরে কালার আছে, ঠিক আছে।
ওকে, 500-1000-এর উপরে।
তাছাড়া যারা স্টোন পছন্দ করে যে আমি ডায়মন্ড স্টোনের মধ্যে নিব, তাদের জন্য এই সোফাগুলা তারা এটাও নিতে পারে।
ওকে, ডায়মন্ড স্টোনের মধ্যে কিন্তু চমৎকার এই কালেকশন গুলাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার,
অনেকে বলে যে ভাই স্টোন কি ছুটে যাবে কিনা, এই মালের মধ্যে সম্পূর্ণ 15 বছর গ্যারান্টি থাকবে, স্টোনের গ্যারান্টি থাকবে 20 বছরে, স্টোন একটা স্টোন ছুটবে না, একদম কট সুতা দিয়ে আপনি ভিতর দিয়ে বাধাই করা।
একেবারে লিখিত। ওকে, খুব চমৎকার কিন্তু এইটা কিন্তু দেখেন, এটা কি সিঙ্গেল সিট?
হ্যাঁ, এটা সিঙ্গেল সিট।
ওকে, সিঙ্গেল কিন্তু সিটের মধ্যেও কিন্তু হবে। এই পাশে দেখেন প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু হবে।
জি
ওকে, তো আপনারা কমেন্ট করতে থাকেন, আমরা কিন্তু এই ফাঁকে আরো কয়েকটা কিন্তু সোফা আপনাদেরকে দেখাবো, যার যেটা ভালো লাগে।
জি
এই সোফাটা যদি আপনার পছন্দ হয়, আপনি জাস্ট এইভাবে ধরে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এই সোফাটা যদি আপনার পছন্দ হয়, জাস্ট এইভাবে ধরবেন, স্ক্রিনশট দিবেন, তারপরে কিন্তু আপনারা কিন্তু নিয়ে নেবেন। ওকে, এমডি আকাশ গাজী উনি আছেন আমাদের সাথে গাজীপুর থেকে, উনি বলতেছেন ভাই এই আকাশি কালারের দাম হতে পারে 15,000 টাকা। নাজমুল এস আল আমিন উনি কমেন্ট করছে এই চমৎকার সোফা সেটের দাম হতে পারে 12,550 টাকা। নীলিমা নীলু উনি বলতেছেন এই সোফাটার দাম হতে পারে 15,550 টাকা। ওকে, হুমায়রা আক্তার উনি বলতেছেন এই সোফাটার দাম হতে পারে 14,550 টাকা। আচ্ছা, রবিন ইসলাম ভাই আছেন আমাদের সাথে শ্যামলী থেকে, উনি বলছেন এই সোফাটার দাম হতে পারে 13,550 টাকা। দর্শক আপনারা ধুমায়া কমেন্ট করেন, ধুমায়া কিন্তু শেয়ার করতে থাকেন। এই ফাঁকে আমরা আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো একে একে, যারা এই চমৎকার সোফাগুলা কিন্তু নিতে চান। ওরে ভাই, মানে এই ভাইয়ের কিন্তু বিশাল কিন্তু কারখানা দেখতে পাচ্ছেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। ওয়াও,
একদম ভাইরাল কালার ভাই, এই কালারগুলো যাদের নেয় একদম ভাইরাল কালার।
আচ্ছা ভাইরালের মধ্যে কিন্তু দেখেন মানে জায়গা কিন্তু নাই ভাইয়ের, এত এত প্রোডাক্ট কিন্তু আজকে আপনাদের জন্য কিন্তু রেডি করা হয়েছে। যারা চমৎকার এই সোফাগুলো নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনেক অনেক কিন্তু কালেকশন কিন্তু পাবেন। ভাই স্ক্রিনশট দিলেই তো হবে নাকি?
এই স্ক্রিনশট দিলেই হবে। এই যেখানে দেখেন খুবই লাক্সারিয়াস একটা সোফা। এই সোফাগুলো মানে ব্র্যান্ডের শোরুমে কিনতে গেলে মিনিমাম আপনার কাছ থেকে 70 থেকে 80 হাজার টাকা নেবে। আমরা তার থেকে 4 গুণ কম দামে সোফা দিচ্ছি, এত কম দামে।
মানে এত কম দাম, মাত্র কত টাকা রাখছেন এই সেট?
এইটার প্রাইস থাকবে আজকে মাত্র 24,000 টাকা, অনলি 24,000 টাকা 2 2 1 5 সিটের সোফা।
অনলি 24,000। ওকে, চমৎকার কিন্তু এই 2215 সিটের সোফা কিন্তু 24,000 টাকায় কিন্তু নিতে পারবেন। এই হলো অ্যারাবিয়ান কালো ঘোড়া, খুবই চমৎকার কিন্তু একটা মডেল। যারা অ্যারাবিয়ান মডেলের এই সোফাটা নিতে চান অবশ্যই কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। তো এক মিনিট সময় দর্শকদেরকে দিচ্ছি, দর্শকরা কমেন্ট করতেছে।
জি,
আবার একবার বলে দিব ভিউয়ার্স, আর মাত্র 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব। এই 1 মিনিটের মধ্যে এই সোফাটার দাম আপনাদেরকে কমেন্ট করতে হবে, এরপরে কমেন্ট করলে কিন্তু হবে না।
জি, হবে না,
এমডি ওসমান ভাই আছেন আমাদের সাথে যাত্রাবাড়ি থেকে। ভাইয়া কেমন আছেন কমেন্টস করে জানাবেন। আর আজকে কিন্তু কুইজ চলতেছে এই আকাশি কালারটা নিয়ে, এইটার দাম কমেন্ট করে কিন্তু জিতে নেওয়ার সুযোগ আছে একটা সোফা, আপনারা কিন্তু কমেন্ট করতে থাকে।
অ্যাক্সেস সোফা। জি,
ওকে, আর এই পাকে ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা আছে ঢাকা 58 যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টার, ডান পাশে ওখানে এসে কল দিলে হবে। আমাদের নাম্বার হচ্ছে 01781764873।
আচ্ছা, আপনাকে কত টাকা অ্যাডভান্স করবে ঢাকার বাইরে থেকে?
আমাদেরকে ভাই 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, জাস্ট যারা প্রবাসী বাইরে আছে ওনাদের আইডি কার্ডের পাসপোর্টের ফটোকপিটা দিলে হবে। আর যে দেশে যারা আছে ওনাদের যদি পারে আসতে আসবে, আর যদি না আসতে পারে তাহলে ওনাদের আইডি কার্ডের ফটোকপি দিলে হবে, ইনশাল্লাহ আমরা মাল পাঠিয়ে দিব।
ওকে, এই হলো কিন্তু আকাশি কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। আর উপরে কিন্তু ভাইয়ের কয়েকটা ডিজাইন কিন্তু আছে। আসলে জায়গার স্বল্পতার কারণে কিন্তু এত প্রোডাক্ট আপনাদেরকে কিন্তু দেখানো সম্ভব কিন্তু হচ্ছে না। আপনারা কিন্তু স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলাই কিন্তু যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে আপনারা এই চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। ওকে, এখন তাহলে আমরা দাম দরে চলে আসি, যেটা নিয়ে কুইজ ছিল আমাদের।
অবশ্যই, জি অবশ্যই ভাই, ধামাকা অফার, সবার থেকে আজকে 2000 টাকা কমে সোফা দিব, 2000 টাকা কমে, সবার থেকে কমে।
ওকে, ধামাকা অফার থাকবে 2000 টাকা কমে, বাজার যাচাই বাছাই করে।
বাজার যাচাই বাছাই করে তারপরে বারাকা ফার্নিচারে আসবে, দেখবে যে সোফার মান কেমন, তারপরে হতে পারে যে কম দামের সোফা দিচ্ছে কোয়ালিটি খারাপ হতে পারে, তা কিন্তু না, কোয়ালিটি 100%ই থাকবে।
এটা কি ফোম? ও নরম,
এটা ভাই নরম, এই যে এটা লেদারটা দেখেন কত মোটা ভাই, জাস্ট দেখেন,
ও চমৎকার। আচ্ছা, এত মোটা, এতটাই কোয়ালিটি।
হ্যাঁ একদম মোটা লেদার, এতটাই কোয়ালিটি ফুল।
আচ্ছা ভাই, সামনে যে যে ডিজাইন করলেন এটা কিসের ডিজাইন ভাই?
এটা ভাই মালয়েশিয়ান হ্যান্ডমেড বোর্ড দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, ঠিক আছে, যেরকম আছে ওরকমই থাকবে।
ওকে, গুনে পোকা ধরবে না তো?
এটা গুণ গ্যারান্টি আছে 30 বছরের, জি, ফুললি মালের গ্যারান্টি থাকবে 15 বছরের, একদম স্ট্যাম্পে লিখে দিব, এতটা স্ট্রং।
30 বছর একবারে লিখিত, মানে এতটাই স্ট্রং, চমৎকার। তো এখন তাহলে বলেই দেন এটার দামটা।
জি, এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস ছিল, শুধু সিঙ্গেল 2 সিট নিলে পড়বে 8500 টাকা।
শুধু সিঙ্গেল 2 সিট নিবে 8500 টাকা।
জি
দর্শক, এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন, কে কে কমেন্ট করেছেন 8500 টাকা, অবশ্যই এখনই কিন্তু এই স্ক্রিনে যে নাম ইনবক্সে কিন্তু আপনারা কিন্তু যোগাযোগ করবেন অথবা কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। 8500 টাকা কে বলেছেন?
জি জি, 8500, 6000, এই হলো 8500।
8500, এই হলো 6000, এই হলো 8500 ফুল প্যাকেজ।
23,000 টাকা আসে, সেখান থেকে 2000 টাকা ডিসকাউন্টে মাত্র 22,000 টাকা থাকবে, মাত্র 21,000 টাকা থাকবে।
ওকে, 21,000 টাকায় কিন্তু মাথা নষ্ট এই সোফার কালেকশন কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা কিন্তু কবির ভাইয়ের এখানে কিন্তু পাবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা,
আমাদের এখানে ভাই কালার আছে, ওই তো 8-10টা কালার আছে আমাদের কাছে, এরকম আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে, অবশ্যই আপনারা নক দিবেন, আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন।
ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর মাত্র 2500 টাকা সোফা কোথায়?
অবশ্যই ভাই আসেন, এই যে ভাই মাত্র 2500 টাকায় 2 সিটের সোফা।
2 সিটের সোফা
হ্যাঁ, মাত্র 2500 টাকায় 2 সিটের সোফা অবশ্যই আমরা দেখাই দিচ্ছি একদম। এটার মধ্যে আপনার 5 বছরের গ্যারান্টি থাকবে।
ভাই, যারা ফুল সেট মানে 5 সিট নিবে, 2 সিট আর 3 সিট ফুল প্যাকেজ কত রাখবেন?
জি, ফুল প্যাকেজ মাত্র 5 সিটের সোফা 5500 টাকা,
ওকে, সালমান ভাই আমাদেরকে হাই লিখেছেন, হ্যালো ভাইয়া। মাত্র 5500 টাকায় কিন্তু এই হলো ফুল প্যাকেজের কিন্তু সোফাটা নিতে পারবেন। আর এইটা দুই সিট মাত্র ওকে, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা বুঝে নেবেন।
2500 টাকা।
এতক্ষণ যাবত লাইভে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। গ্যারান্টি থাকবে কত বছর?
15 বছর লিখিত, একদম স্ট্যাম্পে লিখে দিব।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইভ শেয়ার করে কিন্তু জিতে নেওয়ার সুযোগ আছে। কয়দিন শেয়ার করবে?
মাত্র 3 দিন, 3 দিন টাইম থাকবে।
3। ওকে, শেয়ারকারী 3 দিনের মধ্যেই কিন্তু শেয়ার করে সোফা জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কবির ভাই।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।